ওঠো, খুলে দিই, ওঠো বাগলা, ওঠো ওঠো, খুলে দিই, ওঠো। তুমি দুষ্টু করো বলেই তো আমাকে এরকম করে তোমাকে বেঁধে রাখতে হয়। তুমি কামড়ে দাও, তুমি চিনিকে কামড়ে দিচ্ছ, তুমি আমাকে কামড়ে দিচ্ছ, তুমি গোপাকে কামড়ে দিচ্ছ, তুমি সবাইকে কামড়ে দিচ্ছ। তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি কামড়ে দিচ্ছ। খুলে দেবো? খুলবো খুলবো? দেখো এখন কিচ্ছু জানে না, মানে আমার ছেলেটার কি হয় মাঝে মাঝে আমি বুঝে উঠতে পারি না। কি হয় তোমার মাঝে মাঝে এত রাগ হয় কেন তোমার? হ্যাঁ এই যে আসো, খুলে দিই, আসো আসো, চলে আসো, খুলে দিই, আসো আসো, এসেছো, খুলে দেবো, খুলে দাঁড়াও দাঁড়াও, দুষ্টু করবে না, খুলে দিই। হ্যাঁ তুমি দুষ্টু করবে না, কাউকে কামড়াবে না বাঁকা, যাও। কোথায় যাচ্ছ? যাও, ওদের সঙ্গে মারামারি করবে না, ওদের কাউকে মারবে না, খবরদার। তুমি কিন্তু গুড বয় ছেলে, হুম গুড বয় ছেলে মারামারি করে না। কোথায় চলে গেল চিনি? সুজি কোথায় যাচ্ছিস? এই যে সুজি ও ছাদে গেছে। দেখুন ওকে আমার বেঁধে রাখতে হচ্ছে, কারণ ও আজকাল খুব বদমাইশি আরম্ভ করেছে। হ্যাঁ মানে সে বদমাইশি ভাবা যায় না আর কি, সবাইকে কামড়ে দিচ্ছে, যখন তখন রেগে যাচ্ছে। কোথায় গেল কোথায়? এই সুজি, তুই মুখ বাড়াচ্ছিস কেন উপর থেকে? আবাকা যাও উপরে ঘুরে এসো, যাও যাও, বকবে না চিনিকে, বকবে না, মারবে না, একদম ওকে বকবে না, মারবে না। যাও ছাদে ঘুরে এসো, যাও ছাদে যাও, ছাদে যাও। ওর মুড বুঝে ওঠা খুব মুশকিল হচ্ছে আজকাল। হ্যাঁ মানে কেন জানি না ও থেকে থেকেই রেগে যাচ্ছে, থেকে থেকেই ও সবাইকে কামড়ে দিচ্ছে। ও মানে কখনো সুজিকে কামড়াচ্ছে, কখনো চিনিকে কামড়াচ্ছে। হ্যাঁ তার জন্যই না আমার ওকে বেঁধে রাখতে হচ্ছে আর কি, মানে এক প্রকারের বাধ্য হয়ে। চিনির মাথাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন চিনি, আম্মা দেখো দেখো, আম্মা দেখো, আম্মা দেখো, আম্মা দেখো, দেখ, এই দেখুন কীভাবে ও ওর সঙ্গে মারামারি করে করে মানে ওকে এক প্রকারের ওর মাথাটাকে দেখুন। তো যার জন্যই পরে আমার বাধ্য হয়ে আর কি ওকে বেঁধে রাখতে হচ্ছে, তা না হলে কে চায় বলুন বাচ্চাকে বেঁধে রাখতে? কী হয়েছে? শোনো আমি, শোনো আমি, না এটা দিয়ে তোমাকে বেঁধে দেবো, তোমাকে বেঁধে দেবো। বন্ধুরা ওর মানে আমার তোজোকে কী করলে তোজো ভালো হবে একবার একটু যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. সোনামি তোমায় বেঁধে দেবো, এই যে তোমায় বেঁধে দেবো, তোমায় বেঁধে দেবো, তোমায় বেঁধে দেবো। আমার চিনি বা সুজি এরা কেউই এরকম নয়, তোজোটাই কেন থেকে থেকে যখন তখন রেগে উঠছে আর কি। কই গো কই গো, ই চেন খেয়ে নিও না, তাহলে তোজোকে বাঁধবো কি দিয়ে? দেখো দেখো, চেন খেয়ে নিও না, চেন খেয়ে নিও না। পচা পচা গন্ধ, গন্ড মেয়ে, আমার গন্ড মেয়ে। হ্যাঁ প্লাস্টিক চিবোচ্ছে বসে বসে, আর তো কোনো কাজ নেই, তাই করো।